হাইকোর্টের রায় পেয়ে রাজশাহী শহীদ Mamun Mahmud police lines school and কলেজের অধ্যক্ষ ডক্টর গোলাম মাওলার দায়িত্ব গ্রহণকে কেন্দ্র করে ক্যাম্পাসে চলে দিনভর উত্তেজনা। স্কুলের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের সাথে দফায় দফায় অপ্রীতিকর ঘটনায় জড়িয়ে পড়ে পুলিশ ও সিআরটি এর সদস্যরা। পরে পুলিশের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এসে পরিস্থিতি শান্ত করে। বেলা এগারোটার দিকে স্কুলের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীরা অধ্যক্ষ গোলাম মাওলাকে নিয়ে স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে প্রবেশ করে। এই সময় আদালতের রায়ের তোয়াক্কা না করে অধ্যক্ষের কক্ষে তালা ঝুলিয়ে প্রবেশে প্রতিষ্ঠানটির সভাপতি আরএমপি কমিশনারের আপত্তির অজুহাত দেন ভারপ্রাপ্ত অধ্যক্ষ কোচি। অনুরোধ জানিয়ে প্রতিষ্ঠানটির সাবেক ও বর্তমান শিক্ষার্থীরা ব্যর্থ হয়ে দরজার হ্যাশবোল্ট ভেঙে ডক্টর গোলাম মাওলাকে তার কক্ষ অবমুক্ত করে দেয়। এই সময় তিনি তার কক্ষে প্রবেশ করেন। এরপর শিক্ষক, শিক্ষার্থী, বিএনপি ও ছাত্রদলের নেতৃবৃন্দরা তাকে ফুলেল শুভেচ্ছা জানান। পরে ক্যাম্পাসে পুলিশ ও সিআরটি সদস্যরা প্রবেশ করে নয় সাবেক শিক্ষার্থীকে জোরপূর্বক তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করলে উত্তেজনার সৃষ্টি হয়। এক পর্যায়ে পুলিশ ও সিআরটি সদস্যদের অবরুদ্ধ করে ফেলে শিক্ষার্থীরা। পরে পুলিশের গোয়েন্দা বিভাগের উপ পুলিশ কমিশনার ও বোয়ালিয়া জোনের উপ পুলিশ কমিশনার অনির্বাণ চাকমা ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেন। এই সময় প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা সভাপতি মেট্রোপলিটন পুলিশ কমিশনার ও ভারপ্রাপ্ত অধ্যক্ষ শফিকুল ইসলামের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ তুলে ক্ষোভ প্রকাশ করে।
আমাদের কলেজের কিছু স্টুডেন্ট এবং এদের মধ্যে বহিরাগত কিছু লোকজন জড়ো হয়ে তার মানে তিনার নামে গুজব ছড়িয়ে তিনাকে পদত্যাগ করান। তো আমরা আবার গোলাম মাওলা স্যারকে পেয়ে অত্যন্ত খুশি। এই কলেজে ইভ টিজিং, ইভেন বাইরের অনেকে এসে থ্রেট দেয় কলেজের স্টুডেন্টকে, মানে অনেক কিছুই হতো। এখন আমরা মানে চাই যে স্যার এসে আবার এগুলো ঠিক করুক। সব থেকে বড় বিষয় হচ্ছে কলেজটা মানে ডিসিপ্লিন ভঙ্গ হয়ে গেছে, কোনো ডিসিপ্লিন নেই কলেজে। হ্যাঁ, আমরা চাই গোলাম মাওলা স্যারকেই চাই, ও আমাদের অভিভাবক হিসেবে আমরা চাই তিনি এই কলেজে থাকুক এবং আবার আমাদের আগের ডিসিপ্লিনটা ফিরিয়ে আনুক।
এটা আমাদের জন্য ভালো, কারণ বিগত বছরগুলোতে স্যার যেভাবে আমাদেরকে আগলে রেখেছে, আমাদের প্রতিষ্ঠানকে দেখে শুনে রেখেছে, আমাদের প্রতিষ্ঠানের যত উন্নতি এসেছে, আমাদের প্রতিষ্ঠানের যত ভালো ভালো কাজ হয়েছে, সব কিন্তু স্যারের সময় হয়েছে। আমরা আবার আমাদের স্যারকে চাই, ফিরে পেয়েছি, এবং আমরা চাই আমাদের স্যার আমাদের দায়িত্বে বহাল থাকবে এবং আমাদের প্রতিষ্ঠানটা আগলিয়ে নিয়ে যাক। স্যার আর কিছুদিন আছেন, আমরা চাই সসম্মানে সে তার চাকরি থেকে চাকরি শেষ করে সসম্মানে যেন আমাদের প্রতিষ্ঠান থেকে ফিরে যায়, এটাই আমাদের চাওয়া।
কোর্টের রায় অনুযায়ী আমরা আবার গোলাম মাওলাকে ফিরে আনতে পেরেছি, তো আমরা অনেক খুশি।
তো চাহিদাটা হচ্ছে যে আমাদের যে শিক্ষার যে ইটা, আমরা ওটা যাতে স্বাভাবিকভাবে পাই আমাদের পর্যাপ্ত পরিমাণে, এটাই আমাদের চাওয়া। আর এর আগে আমরা যতটুকু জানছি বড় ভাইদের কাছ থেকে, হ্যাঁ স্যার ভালো।
পুলিশ দুপুর দুইটার দিকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ শফিকুল ইসলামকে কলেজ ক্যাম্পাস ত্যাগ করতে অনুরোধ জানালে তিনি ক্যাম্পাস ত্যাগ করেন। এ সময় আদালতের রায় অমান্য করে দায়িত্ব হস্তান্তর না করার বিষয়ে জানতে চাইলে গণমাধ্যমকে এড়িয়ে যান তিনি।
কথা বলবেন এই বিষয়ে, আমার কাছে কিছু নাই।
এটা তো আপনাকে আপনার উপর দিয়ে গেছে এটা আসলে হাইকোর্টের রায় আপনি মানেন নাই, এই বিষয়টা নিয়ে শিক্ষার্থীদের সাথে যে একটা বাকবিতণ্ডা, এই বিষয়টা একটু বলবেন।
না, যা বলার আপনি আপনি গভর্নিং বডি কমিশনার স্যার আছে আমাদের, ওনাদের সাথে কথা বলবেন, আমার কোনো মন্তব্য নাই।
ছোট্ট এক ছোট্ট কথা বলেন, একটু কথা বলেন প্লিজ।
না, বললাম যে আমার কোনো মন্তব্য নাই।
না স্যার, মানে একটু স্যার আপনি একটু ব্রিফ করেন, একটু ব্রিফ করেন।
আমার বললাম তো যে গভর্নিং বডির এটা সিদ্ধান্ত, আপনি গভর্নিং
মানে হাই মানে হাই আপনি
হাইকোর্ট তো
বডির সাথে কথা বলবেন। হ্যাঁ,
হাইকোর্টের রায়টা তো আপনি
দিয়েছে, সেই বিষয়টা
thank you, thank you,
মানছেন না।
sir একটু বলে দেন sir.
thank you, thank you.
পরে শিক্ষার্থী সহ ক্যাম্পাস ত্যাগ করে হাইকোর্টের রায় পাওয়া অধ্যক্ষ ডক্টর গোলাম মাওলা। এ সময় তিনি বলেন, বৈধভাবেই তিনি প্রতিষ্ঠানটির অধ্যক্ষ, কাজেই এখন থেকে তিনি নিয়মিত কলেজ করবেন।
আপনারা জানেন যে গভর্নিং বডির সমাজের সদস্য সভাপতি হচ্ছেন আমাদের মাননীয় police commissioner. Police commissioner sir ওই যে আমাদের একজন ডিসি স্যারকে পাঠিয়েছেন। ছাত্রদের তো সেন্টিমেন্ট আলাদা, কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত উনি দেন নাই। উনি আমাদের সাথে দেখা করতে অস্বীকৃতি প্রদান করেছেন। এইদিকে আবার শুনছি যে ভারপ্রাপ্ত প্রিন্সিপাল আর কোর্টে দৌড়াদৌড়ি করছে। কিন্তু দুঃখজনক হলো সত্যি যে এখন পর্যন্ত পুলিশ কমিশনারের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত আসে নাই। ছাত্রদের আমাদের তিন ঘন্টা ধরে হচ্ছে প্রতিনিধি যান, এই যান, ওই যান, কিন্তু আমরা রেডি হওয়ার পরও এখন উনি বলেছেন যে আমাদের সাথে উনি কথা বলবেন না। যেহেতু বলবেন না, এখন ছাত্র জনতাই সিদ্ধান্ত নেবে। আমি অপেক্ষা করবো, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইন যা বলবে আমি সেটা মানতে বাধ্য।
প্রতিষ্ঠানটিতে এমন পরিস্থিতির জন্য আদালতের রায় অবমাননা ও সভাপতির একপেশে অবস্থাকে দায়ী করছেন এখানকার শিক্ষক শিক্ষার্থীরা। এখানে চলমান সংকটের নিরসন হয়নি দাবি করে তারা বলেন, আদালতের রায় মেনে নিয়ে অধ্যক্ষ ডক্টর গোলাম মাওলাকে দায়িত্ব হস্তান্তর করতে হবে। তারা বলেন, তাকে মিথ্যে অভিযোগে বহিষ্কারের পর ভেঙে পড়েছিল প্রতিষ্ঠানটির শৃঙ্খলা।